ঠিক রাত 12টা। এমন সময় আমার ফোনের স্ক্রিনে একজন মানুষ থাকতো, যার সাথে কত রাত জেগেছি। আমরা কথা দিয়েছিলাম কেউ কাউকে কখনো ছেড়ে যাব না, অথচ দিন শেষে সেই রাত আসে, তার দেওয়া স্মৃতিগুলোও আছে, আমার রাত জাগার অভ্যেসও আছে, শুধু নেই সেই মানুষটা, আমার জীবনে আর নেই। আমিও ভেবেছিলাম কিচ্ছু হয়নি আমাদের মাঝে। আমিও ভেবেছিলাম দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে আমরা আবার স্বাভাবিকভাবে কথা বলবো, যেভাবে আমরা প্রতিদিন কথা বলায় অভ্যস্ত ছিলাম। কিন্তু এমনটা আর হয়নি। আমরা আর কোনো দিন কথা বলিনি একে অপরের সাথে। দূরত্ব আমাদের কাছে আসার গল্পকে সমাপ্ত করে দিয়েছে।